নমস্কার বন্ধুরা, নবমিতা's কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি পটলের একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই পটলের রেসিপি। এই রেসিপিটার জন্য আমি এখানে চারটে পটল নিয়ে নিয়েছি আর একটা আলু নিয়ে নিয়েছি। প্রথমে আমি এই আলু আর পটলটা কেটে নেব। পটল আলুটা আমি এইভাবে কেটে নিয়েছি, এইভাবে বড় বড় করেই কেটে নিয়েছি। একটা পটলকে তিন টুকরো করে দিয়েছি, পটলগুলো বড় বড়। আর আলুটা আমি একটা আলুকে আট টুকরো করে নিয়েছি। এরপর প্রথমে আমি চার চামচ মুগের ডাল নিয়ে নিয়েছি। এই মুগ ডালটা আমি প্রথমে ভেজে নেব। মুগ ডাল ভাজার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম মুগ ডালগুলো। মুগ ডালটা এখানে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মুগ ডাল দিয়ে বেশ মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভেজে নিতে হবে, যাতে মুগ ডালটা না পুড়ে যায়, সেইভাবেই ভেজে নিতে হবে। মুগ ডাল আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি মুগ ডালটা ঢেলে নেব। ডালটা ভেজে ঢেলে নেওয়ার পর কড়াতে দিয়ে দেব সর্ষের তেল। তেল এদিকে গরম হয়ে যাওয়ার পর এই তেলে ভেজে নেব পটল। সামান্য একটু লবণ দিয়ে পটলটা ভেজে নেব। একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, পটলগুলো ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি তেল ঝারিয়ে তুলে নেব। তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। পটলগুলো ভেজে নেওয়ার পর এই তেলেই আলুগুলোও ভেজে নেব। আলুর মধ্যেও একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আলুগুলো বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো এখানে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো এবারে তুলে নেব। পটলের সাথে একই প্লেটের মধ্যে রেখে দেব। এরপর এই তেলের মধ্যেই দিয়ে দেব গোটা জিরে আর দিয়ে দেব একটা তেজপাতা। তেজপাতাটা ফাটিয়ে দেব। ফোড়নে জিরে আর তেজপাতাটা বেশ ভালো গন্ধ বেরিয়েছে, ভাজাও হয়ে গেছে। এরপর এর মধ্যে তুলে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো। এর সঙ্গে ভালো করে একটু ভেজে নেব।
আর একটু সামান্য লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে টমেটোটা ভাজলে টমেটোটা নরম হয়ে যাবে আর ভাজাটাও ভালো হবে। টমেটোটা বেশ নরমও হয়ে গেছে আর একটু ভাজাও হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা আর দিয়ে দেব কাঁচা কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে টমেটোর সাথে একটু ভেজে নেব। এরপর আমি গুঁড়ো মশলা অ্যাড করব, সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেব জিরে গুঁড়ো। এরপর সমস্ত মশলা বেশ ভালো করে কষে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে মশলাটা ভালো করে কষে নিতে হবে। মশলাটা কয়েক সেকেন্ড নেড়ে নেওয়ার পর এর মধ্যে এবারে আমি দিয়ে দেব চিনি, হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে আবার ভালো করে কষে নেব। তবে লবণটা আমি এখন দেব না, লবণটা বুঝে দিতে হবে, কারণ আলু পটল ভাজার সময় লবণ দিয়েছিলাম, আবার টমেটো ভাজার সময়ও লবণ দিয়েই ভেজেছি, সেই কারণে একটু বুঝে দিতে হবে। মশলাটা বেশ ভালো করে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এর মধ্যে এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা মুগ ডাল। মুগ ডালটাও এই মশলার সাথে একটু ভালো করে কষে নেব। মুগ ডালটাও ওই মশলার সাথেও বেশ ভালো করে কষে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে মুগ ডালটা একটু সেদ্ধ করে নেব দু মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু মিনিট আমি রান্নাটা হতে দেব। এই রান্নায় মুগ ডালটা সেদ্ধ হয়ে যাবে, কিন্তু গলে যাবে না, বেশ শক্ত শক্ত থাকবে, অথচ সেদ্ধ হয়ে যাবে। এইভাবেই রান্নাটা করতে হবে। তো এই রেসিপিটা খুব লোভনীয় একটা রেসিপি, খুবই ভালো খেতে। তাই বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ করব একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। মুগ ডাল মশলার সাথে বেশ ভালো করে কষে নিয়েছি, দেখুন জল ছাড়তে শুরু করে দিয়ে, এই তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর এর মধ্যে তুলে দেব ভেজে রাখা আলুগুলো।
আলুগুলো দিয়ে এই মুগ ডালের সাথে আরও ভালো করে কষে নেব। আলু ও মুগ ডাল আর মশলার সাথে বেশ ভালো করে কষে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব গরম জল। আমি আগে থেকে গরম জল করে রেখেছি, সেটাই দিয়ে দেব। রান্নায় এইভাবে গরম জল ব্যবহার করলে তরকারির টেস্টটা খুব ভালো হয়। জলটা দিয়ে এবারে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দু থেকে তিন মিনিট এইভাবে রান্নাটা করে নেব। দু থেকে তিন মিনিট ধরে রান্নাটা করে নিয়েছি। আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে ভালো করে মিশিয়ে দেব। আরও দু মিনিট রান্নাটা হতে দেব। তবে আমি এখানে আর লবণ দিলাম না, লবণ আমার ঠিকই আছে। আপনারা একটু যখন রান্নাটা করবেন একটু দেখে নিয়েই দেবেন। পটল দিয়ে দু মিনিটের মতো আরও রান্নাটা করে নিয়েছি। আলু পটল সব সেদ্ধ হয়ে গেছে, মুগ ডালও ঠিক এইরকমই থাকবে। এরপর আমি গ্যাসটা অফ করে দেব। সব শেষে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব ঘি। আমার আজকের রেসিপি মুগ পটলের কালিয়া একদমই রেডি। বন্ধুরা, কতটা না লোভনীয় হয়েছে, আপনারাও নিশ্চয়ই একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।